সুপ্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় কৃষক বন্ধুরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সবার আগে একটি কথা বলবো, সেটা হলো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার ছোট্ট একটা চ্যানেল, অবশ্যই আপনাদের ভালোবাসা পাইলে অবশ্যই আমি বড় একটা চ্যানেলে পরিণত হতে পারে। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন এবং বিশেষ করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা আমার কৃষি বন্ধু আছেন, যারা এখন আমার চ্যানেলটার লিঙ্ক পাচ্ছেন না, অবশ্যই তাদের কাছেও পৌঁছে দিবেন, যাতে কৃষক ভাইদের অবশ্যই উপকারে আসে। আরেকটি কথা বলবো, যাদের কৃষিভিত্তিক কোনো তথ্য জানার প্রয়োজন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের রিপ্লাই ভিত্তিক অবশ্যই ভিডিও দেবো। আমার নাম্বার দিয়ে আছে, অবশ্যই যোগাযোগ করবেন। যে কোনো কৃষিভিত্তিক তথ্যের জন্য অবশ্যই আমি যতটুকু আমার জানা আছে আমি আপনাদেরকে হেল্প করতে চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আর আমরা যারা মুসলিম আছি অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব আল্লাহকে রাজি খুশি করার জন্য। আল্লাহ চাইলে আমাদেরকে ভালো কিছু দেবেন। তো মরিচ চাষি ভাইয়েরা, আপনাদের জন্য আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসছি। সে ভিডিওটা আপনারা থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন। বিশেষ করে আমাদের মরিচ গাছের শেষ টাইম এখনে আমরা অনেক ধরনের বিশেষ করে পাতা কুকড়ানোর অনেক ধরনের ওষুধ স্প্রে করছি, যেমন ওবিরন স্প্রে করছি অনেকেই, বায়ো, তারপরে আমরা পেগাসাস স্প্রে করছি, তারপর আমরা প্যানেল স্প্রে করছি, মানে বিভিন্ন ধরনের ওষুধ স্প্রে করছি। কিন্তু আজকে আমি আপনাদেরকে যাদের গাছে একেবারেই পাতা কুকড়িয়ে যাচ্ছে, কুকড়িয়ে একবারে শেষ হয়ে যাচ্ছে, তাদের জন্য আমি একটি ওষুধের কথা বলবো। অবশ্য আমরা এই ওষুধটা স্প্রে করলে আমাদের মরিচ গাছের জন্য অনেক উপকারী আসবে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওতে যে খেতে আসছি, এই ক্ষেতের মরিচগুলো দেখেন কত সুন্দর বড় এবং বিশেষ করে গাছে ভরপুর মরিচ আছে। প্রিয় বন্ধুরা, পাতা কুকড়ানো যে সমস্যা, এই যে যত পোকার কারণে এই পাতাগুলো কুকড়িয়ে যাচ্ছে, এগুলো কিন্তু পোকামাকড়ের জন্য, মাকড় আছে, আরও অনেক ধরনের পোকা আছে। এই পোকাগুলো যদি আমরা দমন করতে পারি তাহলে কিন্তু আমাদের মরিচ গাছ সুস্থ থাকবে এবং বিশেষ করে আমাদের এই মরিচও গাছে এসে মানে ভরপুর আসবে। তো প্রিয় বন্ধুরা, আমি যে ওষুধটার কথা বলছি, ওষুধটা হচ্ছে টেমপেস্ট। আপনারা দেখতে পাচ্ছেন টেমপেস্ট 12 SC। এটার গ্রুপ উপাদানও বলে দিচ্ছি, ক্লোরোফিনাফায়ার ও অ্যামামেকটিন বেনজয়েট। এই টেমপেস্ট প্রস্তুতকারক হচ্ছে Jiangxi Jiangbang biochemical industries company limited, এটা হচ্ছে চায়না, এবং আমদানি এবং বাজারজাত করছে আমাদের বাংলাদেশের জ্যাংব্যাং এগ্রিকালচার কোম্পানি লিমিটেড বাংলাদেশ। তো প্রিয় বন্ধুরা, এই টেমপেস্ট 12 SC একটি সম্পূর্ণ নতুন উপাদানে গঠিত বহুমুখী গুণ সম্পূর্ণ যৌগিক কীটনাশক। এটি একটি স্পর্শক এবং পাকস্থলী গুণ সম্পন্ন কীটনাশক, যার প্রতি লিটার 100 গ্রামে ক্লোরোফিনাফায়ার এবং 20 গ্রামে অ্যামামেকটিন বেনজয়েট সংকীর্ণ উপাদান আছে। প্রিয় বন্ধুরা, আমরা এই ওষুধটা স্প্রে করার যদি করি তাহলে আমাদের মরিচ গাছের পাতা একেবারেই কুকড়ানো সমাধান হয়ে যাবে। আমি প্রয়োগ মাত্রাতেও আপনাদেরকে বলে দিব, সেটা হচ্ছিল যে 50 গ্রাম মিলির যে বোতলটা দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি 50 মিলির যে ওষুধটা আছে এটা দিয়ে আমরা 16 লিটারের 3 মেশিনে বানাবো। 16 লিটারের 3 মেশিন বানায় সুন্দর করে গাছগুলো অবশ্যই স্প্রে করে একবারে ভিজিয়ে দেবো। তবে একটা কথা মনে রাখতে হবে, 7 দিন পর বরাবরের মতো আর একবার স্প্রে করবেন, দুইবার স্প্রে করবেন। অবশ্যই আপনার এই ওষুধটা অনেক উপকার আসবে মরিচ চাষি ভাইদের জন্য, অনেক, যেটা বলার মতো না। আমার কথাগুলো অবশ্যই আপনাদের বিশ্বাস করে আপনারা ওই ওষুধটা আপনারা যে কোনো কীটনাশকের দোকানে যোগাযোগ করে ওষুধটা আপনারা হাতে নেন, হাতে নিয়ে এবং স্প্রে করেন সুন্দর করে, দেখবেন আপনার মরিচ গাছের পাতা কোঁকড়ানো সমাধান হয়ে যাবে এবং গাছগুলো সম্পূর্ণ আপনার মরিচ এসে পরিপূর্ণতা পাবে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।